নমস্কার বন্ধুরা, তো আমি অভিজিৎ। একটা combo offer video. Combo offer ঠিক না, টোটালি বলতে পারেন কোনো গাছে 20% অফার, কোনো গাছে 50%-এর অফার, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা কেমন হবে জানি না, তাও দেখাচ্ছি আমি নিজেই। তো প্রথমে আসছি ভেরা পার্পেল। ভেরা পার্পেল রেট ছিল 100 টাকা। তো আজ থেকে 16 দিনের জন্য, মানে আপনার 15ই আগস্ট পর্যন্ত, আজ থেকে 15ই আগস্ট পর্যন্ত আপনারা যে অফারটা পাবেন একদম দুর্ধর্ষ অফার। সবাই গাছ করুক। মেন কথা হচ্ছে আমাদের ওয়েদার যা হচ্ছে এখন দিনকে দিন, তো কিছু হোক না হোক দুটা পাঁচটা গাছ না লাগালে খুব খারাপ একটা পরিস্থিতিতে যাবে। শুধু Bougainvillea না, যে কোনো গাছ, আপনি সেটা কাঠের গাছ লাগাতে পারেন, ফলের গাছ লাগাতে পারেন, যে কোনো গাছ লাগাতে পারেন, কিন্তু গাছ লাগান। গাছ না লাগালে আমাদের যে পরিবেশ বা আমাদের যে ওয়েদার ভারসাম্যহীন হয়ে পড়ছে। আপনি যে আমার কাছ থেকে গাছ কিনে লাগাতে হবে এরকম কোনো কথা নেই, যেখান থেকে খুশি গাছ কিনে লাগান, সেটা হোক বৃক্ষ জাতীয়, সেটা হোক ছোটো জাতীয়, যে কোনো গাছ লাগাতে পারেন। লাগালে তাহলে আমাদের ভারসাম্য যদি বজায় থাকে, প্রায় 5000 কোটি গাছের এখন প্রয়োজন। তো যাই হোক, বেশি কথা বলবো নি, কারণ হাতে খুবই টাইম কম। চলে যাচ্ছি অফারের দিকে। তো ফার্স্ট স্টার্টিংয়ে শুরু করতেছি ভেরা পার্পেল দিয়ে, যেটার রেট ছিল 100 টাকা, ওটা 30% অফ 15 দিনের জন্য মাত্র 70 টাকা। ভেরার অল গ্রুপ 70 টাকা। আচ্ছা, তারপরে যাচ্ছি চিলি গ্রুপের দিকে। চিলি, ফায়ারোপাল, রুবি সবগুলোতেই 20% অফ, ওটা পাবেন মাত্র 80 টাকাতে। চিলির আদার্স ভ্যারাইটি ফায়ারোপাল, রুবি এবং ওর সঙ্গে থাকবে ফ্ল্যাশ, এগুলো সব পাবেন 80 টাকাতে। আচ্ছা, আরও দেখাচ্ছি, পার্থ আছে 40 টাকা, ওগুলো তো জানেন। আচ্ছা, আপনার সিলভার লিফ থাই ডিলাইট যেটা আছে ওই সাইডের সামনে আছে। তো সমস্ত গাছ দেখাতে পাচ্ছি না, যাই হোক, প্রত্যেকটা গাছে মোট অফার থাকবে প্রত্যেকটা ভ্যারাইটিসে। আমি একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি, তারপর যাব রেয়ার ভ্যারাইটিসে। মেন হচ্ছে রেয়ার ভ্যারাইটিস। এবার কাস্টমারের অ্যাকচুয়ালি গতকাল বলেছিলাম অফারটার কথা, তো কাস্টমারের যে ভিউটা আছে দেখলাম, ওটাতে দেখলাম অনেকে বলছে লেটেস্ট, অনেকে বলছে ওল্ড। তো আমার কাছে ওল্ড মানে এইগুলোই, চিলি ফিলি, এই রুবি টুবি, এগুলোই ওল্ড, ঠিক আছে। এর মধ্যেই দিয়ে দিলাম একটা অফার। তো আপনার ট্যাংলং পার্পেল যেটা দেখছেন সামনেই আছে। তো প্রত্যেকটা গাছ খুবই ভালো কোয়ালিটির গাছ। ট্যাংলং পার্পেলটা আছে 150 টাকা দাম, ওটা আপনাদের জন্য 30% অফ, ওটা পড়বে সামথিং এরকম পড়বে, 100 টাকার মধ্যেই ধরুন। আচ্ছা, আপনার আছে এখানে আছে বাটারফ্লাই পিঙ্ক, যেটার দাম আছে 250 টাকা, ওটা 50% অফ, 125 টাকা। আচ্ছা, আপনার সোফিয়া ইন্ডিয়া, যেটা ছিল 130 টাকা দাম, ওটা করা হয়েছে 100 টাকা। আচ্ছা, আপনার সিলভার রেড, সিলভার রেডটা ছিল দাম 250 টাকা, ওটা 50% অফ, 125 টাকা। অরেঞ্জ মাসুরি 120 টাকা দাম ছিল, ওটাতে খুব বেশি কমাতে পারছি না, তো 30% অফ, 80 টাকা বা এর সামথিং কিছু একটা হবে। তো মোটামুটি সবই 30%, 50%। এবার দেখাচ্ছি একদম লেটেস্ট যে ভ্যারাইটিসগুলো, ওগুলোতে কতটা কি কম আছে দেখাচ্ছি আমি। আচ্ছা, ওল্ড ভ্যারাইটিসের তো মোটামুটি অফারটা দেখালাম, এবারে আসছি নিউ ভ্যারাইটিস। তো নিউ ভ্যারাইটিসের আমি শুরু করতেছি আপাতত আদারনা দিয়ে। আদারনা এই গাছগুলো মোটামুটি গাছ ভালো কোয়ালিটির গাছ পাবেন। ওটা দাম ছিল একটা 400 টাকা, ওটা হচ্ছে 300 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আপনার লেটেস্ট ভ্যারাইটিসে যেটা আছে হোয়াইট ব্লাউজ, এটা আছে 1050 টাকা। আর সব থেকে বড় অফার হচ্ছে থিমা ইয়েলো, যেটা ছিল 2000 টাকা দাম, ওটার দাম করা হয়েছে 1250 টাকা। আচ্ছা, ওয়াজিদ রেড মাত্র 550 টাকা। ইমাসপারেক ইয়েলো মিক্স মাত্র 1650 টাকা। আচ্ছা, সানস্টোন রেড, সানস্টোন রেড ছোটো গাছ আছে একটা 220 টাকা, আর এরকম 4 ইঞ্চি টবে নিলে 450 টাকা। আচ্ছা, অরেঞ্জ সেপ্টেম্বর, অরেঞ্জ সেপ্টেম্বরটা পাবেন মাত্র 650 টাকা। আচ্ছা, দেখাচ্ছি আরও সব স্টক আছে, ভালো গাছ আরও দেখাচ্ছি, অসুবিধে নেই। তো এটা একদম লেটেস্ট টাইগার মার্বেল ইয়েলো, এটা পড়বে, এটার দাম আছে 4000 টাকা, এতে মোটামুটি 30% অফ, 3000 টাকার মতো পড়বে, 3000।
আচ্ছা, আরেকটা মেন জিনিস বাটার কাপ আছে 1200 টাকা দাম, পুরো 50% অফ, 600 টাকা দাম বাটার কাপ, এবং গাছের গ্রোথ যথেষ্ট ভালো। আচ্ছা, মহারানি এই সাইজের গাছ পড়বে 500 টাকা, মহারানিতেও ছাড় 100 টাকা ছাড়, 600 টাকা করে বিকছিল, 100 টাকা ছাড়। কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, আস্তে আস্তে করে টাইম নিয়ে আসুন বা অর্ডার দিন। স্টক তো জানেনই যে সাবিত্রী নার্সারি কতটা স্টক থাকে, সব রেডি চলছে গাছ,
কি গরম! কোনটা ওটা?
এগুলো সব রেডি চলছে গুটি কেটে। আচ্ছা, আদারনা তো বলেই দিয়েছি, গ্যারেন্টেড বালাটা 400 টাকা দাম ছিল, ওটা করা হয়েছে 300 টাকা। আচ্ছা, এবারে এসে গেছি লেটেস্ট ভ্যারাইটির খনিতে। বলেই দিলাম থিমা ইয়েলো, বাটার কাপ, এগুলোর রেট বলেই দিয়েছি। থিমা ইয়েলো রেট অনেক কমে দিয়েছি, প্রায় 50% অফ, যে রেট দিয়েছি কোনো কথা নেই। আচ্ছা, আপনারা গোল্ডেন পেড্রো, এটাও একটা আকাঙ্ক্ষিত variety, golden Pedro Bambino, golden Pedro Bambino মোটামুটি পাচ্ছেন 1550 টাকা। আচ্ছা, মুনলাইট আদান্না, যেটা দাম ছিল 3000 টাকা, ওটা হয়েছে 1650 টাকা, 1650 টাকা শুধুমাত্র 15 দিনের জন্য, 16 দিনের জন্য সরি। তো 16 দিনের মধ্যে আবার যেমন রেট সেরকম হয়ে যাবে। তো কোনো তাড়াহুড়ার কোনো ব্যাপার নেই, স্টক তো দেখতেই পাচ্ছেন লেটেস্ট কালেকশানের। তো আশা করতেছি সবাইকে দিতে পারবো। তো মোটামুটি সবই অফার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ফ্ল্যাশ চায়না, এটার দাম ছিল 3500, ওটাকে ডিসকাউন্ট দিয়ে করা হয়েছে 1650 টাকা।